তার মানে একটা লোক সুস্থ কিন্তু তার চলাফেরা ঠিক নেই, তার মানে তার ফিউচার হচ্ছে রুগী, সে রুগী হবেই। এটা ভালো করে বোঝেন, এখানেই বোঝার বিষয় আছে। মানে ধরেন আপনি এখনও রুগী না, কিন্তু আপনার চলাফেরা ভিতরে কেমন, যে প্রসেসড ফুড খাচ্ছেন, সকালে উঠে রুটি খাচ্ছেন, তারপরে দুধ চা খাচ্ছেন, তারপরে চাষের ডিম বা চাষের মাছ, মানে ফার্মের ডিম, ফার্মের মুরগি বা ফার্মের থেকে ইয়া করা মাছ বা চাষের সবজি, তারপর সয়াবিন তেলে রান্না করা, এরপর একটু পরে আবার নাস্তা করতেছেন, আবার দুপুরে খাচ্ছেন ভাত সাথে ডাল টাল আরও অনেক কিছু, আবার বিকেলে নাস্তা করছেন, রাত্রে খাচ্ছেন, ঘুমানোর আগে খাচ্ছেন, এগারোটায় ঘুমাচ্ছেন বা এগারোটায় খেয়ে কেউ একটায় ঘুমাচ্ছেন, ভোরে উঠতেছেন না, দেরি করে উঠতেছেন, ব্যায়াম করেন না, টেনশন করেন এবং রাত জাগেন। এরকম যদি কারো, মানে এখনও সে রুগী হয়নি, কিন্তু কি মনে হয় সে কি সুস্থ থাকবে? ওকে, তাহলে আমরা প্রথমেই দেখব যারা এখনও সুস্থ কিন্তু তাদের নিয়মকানুন ঠিক নেই, তাহলে বুঝবো যে ওর এই সুস্থতাটা থাকবে না, তখন আমরা তাদেরকে নিয়মকানুন ঠিক করে দেব। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।